ইউটিউবে আসার পর থেকে যে কাছের মানুষের কাছ থেকে এত রকমের অপমান, এত অত্যাচার সহ্য করতে হবে তা কোনোদিনও ভাবতে পারিনি। ভাবছি হয়তো এবার ইউটিউবটা আর করাই হবে না আমার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সকাল থেকে উঠে দেখি যে সকালে উঠলাম, ওঠার পর থেকে দেখি যে আমার দাদি মানে ঝাড়ু সলাল হচ্ছে, এখানে হচ্ছে বাড়িওয়ালার নারকেল গাছ আছে, তো ওইখান থেকে নারকেল পাইরা পাতাগুলো রাখছিল ওরা উঠানোর জন্য। তে পরে হয়তো লোক পাই নাই, তো বলছে আমাদেরকে উঠায় নিয়ে যাইতে। তে আমার দাদি এখানে সকালবেলা ঝাড়ুর শলা দেখেন কতগুলা উঠাইছে, অনেকগুলোই উঠানো হয়েছে। আসলে বিছনা ঝাড়ু বাঁধা যাবে, তে ভাবলাম যেহেতু আছে দাদি উঠায় নিচ্ছে নেক, এই আর কি। তে সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আশা করি। আর এখানে হচ্ছে কালকের পেঁপে ভাজি ছিল, রাতের পেঁপে ভাজি। তো একটু নাস্তাটা খেয়ে নেই। আমি আসলে পরোটা খেতে পারি না সকালবেলা, আর রুটি বানাইতে ইচ্ছা করে না। তো এটা দিয়ে আর কি ভাত খেয়ে নিব, ভাত নেই, ভাত বসিয়ে দিছি রাইস কুকারে। এই তো দেখতে পারছেন প্রায় হয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আর যেহেতু আমার বাবু আছে, তো ঝটপট করে কাজগুলো করে নিতে হয়। এখন হচ্ছে আমি মাছ ভিজিয়ে নিব। ভাত এখানে হইতে হইতে মানে রান্নার প্রিপারেশনটা চলে নিয়ে নিব আর কি। এই আর কি, মানে আসলে বেশি গুছিয়ে কথা বলতে গেলে দেখি কি এলোমেলো হয়ে যায়, তো সবাই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই হচ্ছে সিলভার মাছ দিয়ে রান্না করব কচুর মুখি আর ভেন্ডি ভাজি করব আজকে এই খাবার। আর বেশি কিছু করব না, ভাল লাগে না শরীরটা। আসলে বাবু আজকে রাত্রে জ্বালাইছে, তে ঘুমাইতে পারি নাই, কি বলবো। তো এই যে এগুলা নিয়ে যাচ্ছি রান্নাঘরে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিলে কি হয়, ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর আজকে বয়সটা একটু অন্যরকম হয়ে গিয়েছে, কারণ হচ্ছে পাশের বাসায় টিভি চলতেছে, তাই আমি সব কিছু বন্ধ করে তারপর হচ্ছে বয়স দিচ্ছি। আর আমার ছেলে এখানে হচ্ছে কষ্ট করতেছে, ফ্যান বন্ধ করে তারপর বয়স দিচ্ছি। এত কষ্ট করে ভিডিও দিচ্ছি, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার দাদি হচ্ছে এখানে সব কিছু একসঙ্গে মিশিয়ে ফেলছে কাপড় চোপড়। আমি কি করলাম, এখন এগুলো আলাদা করতেছি। সাবানও কম দিচ্ছে, তাই আমি একটু সাবান দিয়ে এটি আলাদা আলাদা ধুয়ে তারপর হচ্ছে মানে রোদ্রে দিব। তো আমার একটানা কাজ করতে হয়, আর সব কিছু তো ক্যামেরা বন্দি করা যায় না আসলে। মানে দেখা যাচ্ছে কি সবগুলো ভিডিও ফুটেজ নিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে আর আমারও সময় নষ্ট হবে। এই জন্য হচ্ছে যে আমি আসলে কি বলবো, এখানে আমার দাদি আসলে বুড়া মানুষ তো কিছু বোঝে না। তো এখন আমি আমার ছেলের কাপড়গুলো একটু আলাদা ধুয়ে নিচ্ছি, মানে ভিজিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে খেতাগুলো দিব আর কি। কি বলবো দেখেন, আমি আসলে মূল কথায় চলে যাই। আমার হাজব্যান্ড কী করছে, এর আগে হচ্ছে আমার ছেলের ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, তো বলছে তুমি ভিডিও করতেছো তুমি করো, খবরদার আমার ছেলেকে তুমি ক্যামেরার সামনে নিবা না। তো এটা শোনার পরে আমার অনেকটি খারাপ লাগলো, কারণ ও তো ছেলে মানুষ। আর দেখি হাজার হাজার ইউটিউবাররা আছে যে ওদের বাচ্চাকে দেখায় ইউটিউবে, খুবই ভালো লাগে, খারাপ তো লাগে না। তো আমার জামাই বলতেছে যে তুমি ভিডিও করো ভালো কথা, রান্না বাড়া দেখাও ভালো কথা, কিন্তু আমার ছেলেকে কখনোই দেখাবা না, ইউটিউবের সামনে নিবা না, এসব আমার একদম ভালো লাগে না। তো শোনার পরে মনটা অনেক খারাপ হয়ে গেল। তো কী বলবো, তো আসলে কিছু বলি নাই, সব ভিডিও ডিলিট করে দিচ্ছে। আসলে আমি আর কিছু বলি নাই, থাক আমি আর দেখাবো না, আর ছেলেকে হয়তো আর দেখতে পারবেন না, কয়েকদিন দেখাইছিলাম এই জন্য ওকে আর এখন দেখানো হয় না। তো রান্নাটা একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আর কি দেখাবো বলেন, আমি তো বাহিরেও যাই না, ভিডিও কিভাবে ভাইরাল হবে বলেন? এই রান্না বাড়া কি প্রতিদিন দেখতে আপনাদের ভালো লাগবে জানি না। তো এই রান্নাবাড়া শেষ করে চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু বাহিরে যাওয়া হয় না, মানুষের ব্লগে তো অনেক সুন্দর সুন্দর ভিডিও থাকে, ঘোরাঘুরির ভিডিও থাকে, তা আসলে ওইসব ভিডিও মানুষ বেশি পছন্দ করে। দেখবেন যে যারা কিনা অশ্লীল ভিডিও করে, ওড়না ছাড়া ভিডিও করে, নাচানাচি ভিডিও করে, ওইসব ভিডিও ভাইরাল হয়। কিন্তু দেখবেন কি ভালো ভিডিও ভাইরাল হয় না। এই যে দেখেন কাজ করতেছি, এটা তো আসলে মানুষ পারে দেখতে, কিন্তু কি হবে এটা বেশি লাইকও করবে না, কেউ দেখবেও না। বললাম না, খারাপ জিনিসের প্রতি মানুষের ইন্টারেস্ট বেশি, এই আর কি। তো চুলাটা আমি আসলে মুছে নিচ্ছি আর কি। যে খারাপ জিনিস আসলে আমরা তো পারি না, মান সম্মান আছে আমাদের, যার আর মান ইজ্জত নাই, শুধু টাকার দিকে চিন্তা ভাবনা। আসলে ইউটিউবটা করা মূলত শখের বশে, হইলে হবে না হইলে নাই, ওইখানে কোনো জোর নাই বা অত যেটা হইতেই হবে তো এরকম কিছু না। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত আজকের ভিডিও।